সবেমাত্র প্রকাশিত হচ্ছে খসড়া ভোটার তালিকা। এরই মধ্যে দুর্গাপুর পূর্ব বিধানসভার অন্তর্গত 261 নম্বর বুথের BLO কে হেনস্থার অভিযোগ এক ব্যক্তির বিরুদ্ধে। জানা গিয়েছে, ওই BLO-র নাম মায়ারানী কোনার। অভিযোগ, বুধবার সকালে খসড়া ভোটার তালিকায় নাম না ওঠার গুজবে কান দিয়ে মদ্যপ অবস্থায় গঙ্গা বাগদি নামে এক ব্যক্তি মায়ারানী কোনারকে হেনস্থা করেন। কাঁকসার বিরুডিহা গ্রামের বাসিন্দা মায়ারানী কোনার কাঁকসার 48 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী। ঘটনাটি নিয়ে কাঁকসার বিডিওর কাছে অভিযোগ জানিয়েছেন মায়ারানী কোনার। তবে এদিনের ঘটনার পর থেকে আতঙ্কের মধ্যে রয়েছে মায়ারানী দেবী। এই ঘটনাটিকে নিয়ে কাঁকসার বিডিও সৌরভ গুপ্তা জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পর কাঁকসা থানাকে সমস্ত কিছু জানানো হয়েছে।
ওটা আমার এলাকা তো ওইদিকে দেখছিলাম, নিয়ে ফোনে ওরা বলছে নাম আমার বেরোয় না, মদ খেয়েছিল প্রচণ্ড।
আচ্ছা।
নিয়ে বলছে আমার নাম বেরোয়নি, আমার নাম। আমি বলছি, না রে তোর বেরিয়েছে না বেরিয়েছে, এইসব নিয়ে একটু কথা কাটাকাটি। আর কি বললেন, একটা এমনি চিঠি লিখেছেন, উনি যা ব্যবস্থা করার উনি করবেন।
আপনি কমপ্লেন বিডিও সাহেবকে কমপ্লেন করেছেন?
হ্যাঁ, বিডিওকে কমপ্লেন করেছি।
কাঠ দিয়ে মেরেছে নাকি?
ওই কাঠ দিয়ে, ওটা কাঠটা আমার সেন্টারে রান্না হয় তো, ওই জন্য ইয়ে সামনেই ছিল, আর কিছু না।
হ্যাঁ, আচ্ছা, ওইটা দিয়ে মেরেছে, আঘাত করেছে।
না না, বিডিও সাহেব, আমি বললাম যা যা ঘটেছিল এখানে তাই
না, আপনি কি বললেন?
কি
কি কি ঘটেছিল?
বললাম। মদ খেয়ে এসে এমনি বলছিল আমার নাম নাই, আমার নাম নাই, এইগুলোই বললাম, আর কিছু বলিনি।
হয়েছিল ঘটনাটা? কি নাম তার?
যে ছেলেটি করছিল ও গঙ্গা বাগদি ওর নাম।
হ্যাঁ, যে করেছিল। আচ্ছা, বলছে যে নাম নেই।
মদটি খেয়ে এরকম করছে এসে খুব
আচ্ছা, মানে আপনি কি ভয় পেয়ে
ঠিক।
প্রচণ্ড।
গেছিলেন?
আমি মদ খেয়েছিল বলেই ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা
আর তারপর আমার একটা টেনশন ছিল যে ওই ড্রাফট লিস্টটা আমাকে নিতে হবে, ছবি তুলতে হবে, ওই টেনশনটা আমার ছিল একটুকু।
আচ্ছা, আপনি অঙ্গনওয়াড়িতে কাজ করেন তো?
হ্যাঁ, অঙ্গনওয়াড়িতে কাজ করি,
মানে
কত নম্বর সেন্টারের কর্মী আপনি?
48 নম্বরে।
আপনি বিডিওকে জানিয়েছেন?
বিডিওকে জানিয়েছি তো।
আচ্ছা, বিডিও সাহেবকে জানিয়েছেন। তো এই ঘটনার পর কি আতঙ্ক লাগছে যে আবার কেউ এরকম করতে পারে?
আমার সেরকম আমার।
61 নম্বর পার্টের যিনি বিএলও আছেন, একজন অঙ্গনওয়াড়ি কর্মী, তিনি একটা অভিযোগ করেছেন যে ওখানকার পাড়ারই কোনো একজন ব্যক্তি ওনাকে শারীরিকভাবে নিগ্রহ করেছেন, যে তার নাম ভোটার তালিকা থেকে বাদ চলে যাবে টাবে এই ধরনের কিছু। ব্যক্তি একদম মদ্যপ অবস্থায় ছিলেন এবং তিনি কিন্তু ফর্ম ফিল আপ করে দিয়েছেন এবং তার নামও লিস্টে আছে, এরকম নয় যে তার নাম বাদ গেছে। তবু যেহেতু উনি শারীরিকভাবে নিগ্রহের একটা কমপ্লেন করেছেন, আমাদের কাছে আজকে একটা চিঠি উনি করেছেন এবং সেই মতো আমরা Kanksa থানার কাছে পুরোটা আজকে আমরা চিঠি করে পাঠিয়েছি যে যেন যদি শারীরিকভাবে নিগ্রহ করার ঘটনা হয়ে থাকে তাহলে যেন উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়।